আসসালামু আলাইকুম। বেসরকারি একটি এনজিও সংস্থা থেকে আমি চল্লিশ হাজার টাকা লোন করলাম এবং সাপ্তাহিক কিস্তি মাত্র এক হাজার টাকা, এবং সেই চল্লিশ হাজার টাকা লোন নিয়ে আমি ছাগল কিনেছি, চারটি ছাগল কিনেছি। ছাগল চারটিও আপনাদেরকে দেখাবো। তবে আগেই বলে নিই, আমি লোনগুলো নিয়েছি ছাগল কেনার শর্তে। এখানকার একটি প্রজেক্ট আসছে, তারা বলছে যে আপনি যদি পশুপালন করে থাকেন বা করতে চান সেক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারি। তবে হ্যাঁ, এই লোনটি আপনি চাইলে মাসিক কিস্তিতেও দিতে পারবেন, আবার চাইলে আপনি সাপ্তাহিক কিস্তিতেও দিতে পারবেন। আবার এটা হইল গিয়া মূলত আপনার আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন। এখানে তারা মূলত সুযোগ দিয়ে দিয়েছে, সেটা কথা না। কথা হইল গিয়া আমি যে চারটি ছাগল কিনলাম, আমি মোটামুটি কায়দায় ব্যবসা করি, আপনারা জানেন। ওই যে পিছনে আমার ছাগলগুলো দেখতে পাচ্ছেন। এছাড়া আমি দুটি ছাগল কিনেছি, মানে বুড়া ছাগল, এবং দুটি ছাও ছাগল কিনেছি। আপনারা একটু দেখুন, এই যে এটা হইল গিয়া বুড়া ছাগল, এটা হইল গিয়া বুড়া ছাগল। তো ওই একটা বাঁধা আছে, আর দুটি ছাও ওই যে দেখতে পাচ্ছেন। তো <clears throat> এটি এই চারটি ছাগল যে আমি কিনেছি, এই চারটি ছাগল কেনার পিছনে কারণ হইল গিয়া আমার আলহামদুলিল্লাহ আমার লোন নিয়ে ছাগল কেনার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আমি জাস্ট সুযোগ পাইছি আপনাদের জানানোর জন্য ইনফরমেশনটা, সেজন্য আমি জাস্ট জানাচ্ছি। আর ওই পাশে ওই যে দেখতে পাচ্ছেন যে দুটি ছাগল হাঁটা চলা করতেছে, ক্লিয়ার দেখা যাচ্ছে না আমি জানি না। তবে হ্যাঁ, আমার কুকুর বা বিড়ালের প্রতি কোনো আকর্ষণ নাই, আমার কাছে ছাগলটাই বেটার মনে হলো। আর ছাগলের মাংস আমি অনেক পছন্দ করি ব্যক্তিগতভাবে, খাসির বিরিয়ানি থেকে শুরু করে খাসির যে ঝাল মাংসটা। আর এটা মোটামুটি কাদা চারটা কিনছি, চারটা ইনশাল্লাহ। দুটি যেহেতু মা ছাগল, ওরা সামনে আরও বাচ্চা দিবে। আর দুটি যে বাচ্চা ছাগল আছে, ওই দুটি আমি নিজেই লালন পালন করব। আমি এখানে একজন লোক রে নিয়েছি এবং লালন পালন করব। যেহেতু এখন রমজান মাস, অলরেডি দশ থেকে বারো রমজান হয়ে গেছে, আর দশ দিন পর হয়তো বা বিশ দিন পর ঈদ, ঈদের কিন্তু আড়াই মাস পরই আবার আপনার কোরবানির ঈদ। তো কোরবানির ঈদকে কেন্দ্র করে আমি এই ছাগল দুটি বিক্রি করব। তো দেখা যাবে তিন মাসে, তিন মাস পালন করলে আমার মনে হয় যে আমি আলহামদুলিল্লাহ বলতে পারি আমি দুটি ছাগলই চল্লিশ হাজার টাকায় বিক্রি করতে পারবো। অর্থাৎ আর দুটি ছাগল যে থাকবে ওইটা আমার বোনাস। তবে হ্যাঁ, ছাগল পালন সম্পর্কে আমার তেমন একটা আইডিয়া নেই, তবে ওরা একটা বই দিয়ে দিচ্ছে এবং কোনো সমস্যা হইলে ওরা জানাবে। আর ছাগল যদি মারা যায় বা অসুস্থতার জন্য কোনো ঝামেলা হয় তাহলে লোনটি মওকুফ হওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি আমার ছাগলগুলো খুব জলজান্ত আছে। তো এখানে মূল উদ্দেশ্য হলো গিয়ে লোন পাওয়া না, মূল উদ্দেশ্য হইল গিয়ে যে সামনে যেহেতু কোরবানির ঈদ আসতেছে, যারা বেকার বসে আছেন বাড়িতে তারা চারটি পাঁচটি যদি চান এনজিও থেকে লোন নিয়েও আপনি পাঁচ হাজার করে বা দশ হাজার টাকা করে এক লাখ টাকা লোন নিয়ে দশটি ছাগল কিনে যদি আপনি এই তিন মাস লাস্ট তিন মাস পালতে পারেন, আমার মনে হয় যে আপনার এক লাখ টাকায় প্রায় যদি ডাবলও ব্যবসা হয় মিনিমাম আপনার দুই লাখ টাকা আসবে। অতএব আপনাকে সর্বোচ্চ এক লাখ টাকা আপনি এনজিও থেকে লোন নিলে আপনাকে তেরো হাজার টাকা বাড়তি দেওয়া লাগতেছে, তেরো হাজার এক, আর তার মানে আপনি তিন মাসে ব্যবসা রইতেছে নব্বই হাজার টাকা, প্রায় ধরলাম নব্বই হাজার টাকা ব্যবসা, তার মানে তিন মাসে আপনি এভারেজে তিরিশ হাজার টাকা করে ইনকাম করতে পারতেছেন। তবে হ্যাঁ, ছাগলের জন্য পরিশ্রম করতে হবে। তবে আমি যেটা করতেছি, আমি সম্পূর্ণ শৌখিন মানে শখের হিসাবে করতেছি, যেহেতু তারা আমার ভিডিও দেখে ওই এনজিও সংস্থার লোকগুলা, তারা আমাকে ইচ্ছা করে সেদেই লোনটা দিল যে ভাই আপনি লোন নিয়ে একটি ছাগলের ছাগল পালন করেন, দেখবেন যে ভালো একটা কেমন লাগে দেখুন। তো আমার এই চা দুটি ছাগল যদি আমি চল্লিশ হাজার টাকায় বিক্রি করতে পারি, ইনশাল্লাহ আমি মনে করি সামনে ছাগলের খামার করার চিন্তাভাবনা আছে। তো ভালো থাকবেন, এটাই ছিল আপনাদের সাথে শেয়ার করার মতো কথা।